Hi everyone, welcome back to my channel Samrin Dailyvlogs. তো তোমাদের সামরিন ডেইলি ভ্লগসে অনেক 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 স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি রমজান মাসে আমাদের সারাদিনটা কেমন কাটে। তো আমি আজকে ভোরবেলা থেকেই শুরু করছি ব্লগটা। তো এখন বাজছে ভোর তিনটে। তো আমি তো আমি রান্না স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি আজকে সিম্পল রান্না করবো। আলু আলুটাও সেদ্ধ হয়ে এসছে, তো ওটাও আমি নামিয়ে নেবো। আর আমার ভাত হয়ে গেছে, আর মাংস আছে, দেখতেই পাচ্ছ তোমরা, আমার রেডি। তো এর মাঝখানে আমাদের অফ ক্যামেরায় খাওয়া হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই চা খাচ্ছিলো, আজান দিয়ে দিলো তার মাঝখানে। তো আমি নামাজ পড়তে চলে গেছিলাম। দেখতেই পাচ্ছ আমার নামাজ পড়া হয়ে গেছে। এবার তসবিটা আমি গুনে নেব, তারপর আমি চলে যাব সোজাসুজি রান্নাঘরে। যেহেতু আমরা ইফতারের সময়তে ঘুগনি করব, তার জন্য আমি মটর ভিজাতে চলে যাব। আমার মটর ভেজানো হয়ে গেলে আমি ঘুমোতে চলে যাব। তো এখন বেজে গেছে দশটা। তো আমার একটু ঘুম থেকে আজকে উঠতে লেট হয়ে গেছিলো। তো আমি ঘুম থেকে উঠেই দেখছি যে সাকিব আগেই উঠে গেছিলো। তো বাড়ি ঘরের অবস্থা এমন খারাপ করে রেখেছে কি বলবো তোমাদের, এখানে জিনিস ফেলে রেখেছে, ওখানে জিনিস ফেলে রেখেছে। তো আজকে সারাদিনের ব্লগটাতে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করবো যে আমাদের সারাদিনটা কেমন কাটলো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইবও করে দেবে। দেখতেই পাচ্ছ কেমন করে এখানে ওখানে জিনিসপত্র ফেলে রেখেছে, সোফাতেও কভারটা উঠিয়ে দিয়েছে। এই ঘরে এখনো পর্যন্ত সামরিন ঘুমিয়ে আছে, তো ও উঠলে আমি চাদরগুলো পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ দুষ্টুটা ওই দেখো আসছে, সব কিছু নষ্ট করার পর খুবই আনন্দ। ওরা সারাদিনে দশ বার নোংরা করবে, তো আমাকে দশ বারই পরিষ্কার করতে হবে। এইভাবেই দিনটা কেটে যাচ্ছে। এই ঘরেও দেখতেই পাচ্ছ কেমন অবস্থা করে রেখেছে। আর আমার রান্নাঘরটাও একটু নোংরা হয়ে আছে, যেহেতু ভোরবেলাতে রান্না বান্না হয়েছিল, তো সব এখনো পর্যন্ত বাসনগুলো রাখা আছে, মাজা হয়নি, তো আমি মেজে নেবো সেগুলো। তো আমাকে একটু রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। তো আমি সাকিবের জন্য দুধ বসিয়ে দিয়েছিলাম, ওকে একটু ওটস খাইয়ে দেবো তার জন্য। দেখতেই পাচ্ছ আমার ওটস রেডি হয়ে গেছে।
এখানে সাকিব চা বিস্কুট খাওয়ার জন্য বায়না ধরেছিল, তো বুঝতেই পারছো বড়দের সাথে থাকতে থাকতে ওদেরও চায়ের নেশা হয়ে গেছে। তো এর মাঝখানে আমার একটা পার্সেল চলে এসেছিলো, তো ওই পার্সেলটা আমি রিসিভ করতে চলে গেছিলাম। তো আমি পার্পল থেকে কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, গুড ভাইবসের একটা ডে ক্রিম আর নাইট ক্রিম আর একটা অ্যালপস গুডনেসের আমি ফেস ওয়াশ অর্ডার দিয়েছিলাম, আর একটা ইন্দুলেখা শ্যাম্পু অর্ডার দিয়েছিলাম। তো সেটাই দেখছিলাম, দেখতেই পাচ্ছ আমি কত বড় চাকু নিয়ে চলে এসেছি প্যাকেজিংটা কাটার জন্য। দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই হাসছিল ওপাশ থেকে, আর সামরিন দেখছে মনে করছে ওর কিছু খেলনা এসছে তার জন্য। প্রোডাক্টগুলো আমি একটু চেক করে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কি না। সামরিন ভাবছে যে আমি ওর জন্য কিছু অর্ডার দিয়েছিলাম, তাই বারবার হাত দিয়ে দিয়েও দেখছে। দেখতে না প্রোডাক্টগুলো ঠিকই আছে, যেরকম অর্ডার দিয়েছিলাম সেরকমই এসছে। ও আমি বলতে ভুলে গেছিলাম, আর একটা ল্যাকমের কাজলও অর্ডার দিয়েছিলাম আমি, তো সেগুলোই চলে এসেছে, ঠিকই আছে, কোনো খারাপ আসেনি। তো আমি আরও ভিতর দিয়ে দেখছিলাম আরও কিছু আছে কি না, কিন্তু কিছু ছিল না তার মধ্যে। তো তোমার দাদাভাই এদিকে ফ্যান ঠিক করতে লেগে গেছিলো, আমাদের ফ্যানটা একটু খারাপ হয়ে গেছিলো তার জন্য দেখতেই পা। আর এইদিকে সামরিন, সাকিব আর পিয়ুষ খুবই জ্বালাচ্ছিল। তো ওর কিছুদিন আগেই মুসলমানি হয়েছে, তার জন্য গামছা পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওটা আমার ননদের ছেলে হয়। তো আজকে খুবই রোদ উঠেছে, আর আমি এর মাঝখানে ওদের জন্য কিছু রান্নাও করতে গেছিলাম সামরিন আর সাকিব জন্য, যেহেতু আমরা রোজা আছি তো সারাদিন ওদেরকে তো কিছু খাওয়াতে হবে। দেখতে পাচ্ছ ওদের লাঞ্চ রেডি হয়ে গেছে। তো এর মাঝখানে আমি ওদের তাকে স্নান করিয়ে দিয়েছিলাম। স্নান করে আমি ওদেরকে চুল টুল আঁচড়িয়ে দিয়ে ক্রিম টিরিম মাখিয়ে দিচ্ছিলাম। তার মধ্যে সাকিব পাউডার নিয়ে বদমাইশি করছিল, দেখতে পাচ্ছ বারবার ও মুখে মাখিয়ে যাচ্ছে শুধু পাউডারগুলো। সামরিনকে দেখাচ্ছে যে এটা পাউডার, এটা পাউডার, সামরিনকে দেখাচ্ছে। হুম, এত দুষ্টু হয়েছে না দুজনা, কি বলবো, সারাদিন তো ওদেরকে নিয়ে আমার দিন কেটে যায়। এখানে এখানে আমি রান্নাঘর যেতে না যেতে ওদের মাঝখানে মারপিট শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দুজনাকে নিয়ে এক এক সময় এত মুশকিল হয়ে যায় সামলানো যে কি বলবো, আমার নিজের ওপরই রাগ ধরে এক এক সময়। তাও দেখি যে না, বাচ্চা তো করবি এরকম। দেখতেই পাচ্ছ কেমন বদমাইশি করছে। আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা অবশ্যই জানে যে একটা ভিডিও বানাতে গেলে তার পেছনে কতটা খাটতে হয়। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, লাইক না করো, তাহলে আমরা মোটিভেশন কি করে পাবো আমরা ভিডিও বানানোর? অবশ্যই তোমরা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, তবেই তো আমাদের ইচ্ছা হবে আরও ভিডিও বানানোর। তোমরা যদি সাবস্ক্রাইবই না করো তাহলে আমরা ভিডিও বানাবো কীভাবে? সামরিনদের দেড়টার সময় লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো, ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমিও একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম তার মাঝখানে। তো এখন বাজছে তিনটে, তো আমি এবার ইফতারের সব কিছু আয়োজন করে নেব। তো আমি একাই হাতেই আমাকে করতে হবে, যেহেতু আমি একাই আছি, তার জন্য আমার একটু লেট হবে। তার জন্য আমি এখন থেকেই লেগে পড়লাম রান্নার কাজে। তো আমি আস্তে আস্তে সবই করে নেব। আমি ঘুগনিটা আগে চাপিয়ে দেবো, তারপর আমি ড্রিঙ্কটা বানিয়ে নেবো। আজকে একটা রুহআফজা নতুন ড্রিঙ্ক করব আমি। অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। ভাবলাম বাড়িতেই করব সব কিছু ভাজাভুজি। তো আজকে আমি বাড়িতে পেঁয়াজি বেগনি সব করে নেব বাড়িতে।
তো আমি এবার ঘুগনিতে সব মশলাগুলো অ্যাড করে নেবো। এই টাইমে সাকিব আর সামরিন ঘুমিয়ে আছে, আমাকে তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে, না হলে উঠে পড়লে আবার আমাকে জ্বালাতন করবে, কাজই করতে দেবে না একদম। তো আমি আগে থেকেই সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। এবার আমি ফ্রিজ থেকে সব ফলগুলো বার করে নেব কাটার জন্য। আমি আগে ভিজিয়ে রেখে দিব, তারপর আমি কেটে নেব ফলগুলো। আমি ফল কাটার আগে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিই, তারপরেই আমি ফলগুলো কাটি, যেহেতু যে জীবাণুটা আছে সেটা চলে যায়। তো আমি একটু আগেই বললাম যে আমি একটা রুহ আফজার নতুন ড্রিঙ্ক করবো আজকে, তো সেটার জন্য দুধটাকে আমি ফুটাতে দিয়ে দেবো। আমি জল ইউজ করবো না এর মধ্যে, ওই দুধ দিয়ে হবে আজকের ড্রিঙ্কটা। আমার দুধটাও ফুটে এসছে আর আমার ঘুগনিটাও হয়ে গেছে। তো এবার আমি ঘুগনিতে যে বেরেস্তাটা আছে সেটা করে দিয়ে দেবো। আর আমার দেখতেই পাচ্ছ আমি ধুয়ে নিয়েছি ভালো করে ফলগুলো। আজকাল লেবুর শরবত বানাবো না ইফতারেতে, তো তোমরা দেখে নাও আমি কীভাবে রুহ আফজা ড্রিঙ্ক বানিয়ে নিই। স্টাইলের ড্রিঙ্ক বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। তো আমি এখানে বরফ নিয়ে নিয়েছি। আর রুহ আফজা নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দেবো দুধটা, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এক চামচ রুহ আফজা দিয়ে দেবো, এতটাই থাকবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, পিঙ্ক পিঙ্ক হয়ে যাচ্ছে। আর একটু দিয়ে দেবো হাফ চামচের মতো, ব্যাস এতটা। তো দেখতেই পাচ্ছ আমাদের রুহ আফজা ড্রিঙ্ক তৈরি হয়ে গেছে দিল্লি স্টাইল।
আমি গ্লাসে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবে, আশা করছি অনেক ভালো লাগবে। তো তার মাঝখানে আমি পেঁয়াজিটাও ভাজতে লেগে গেছি। আমার আগে থেকে পেঁয়াজ টেয়াজ কেটে আমি অফ ক্যামেরায় রেডি করে রেখে দিয়েছিলাম। বেগনিটাও, তো আমি বেগনি আর পেঁয়াজটা একসাথে করে নেব। পেঁয়াজিটা আমার হয়ে গেলেই আমি বেগুনিটাও করে নেব এর মাঝখানে। তো ইফতারের টাইম হয়ে এসছে, আমার পেঁয়াজিগুলো করা হয়ে গেছে, আমি আবার বেগুনি কটা করে নেব। যেহেতু আর হাতে বেশি টাইম নেই, আধ ঘন্টার মতো টাইম আছে, আমাকে আধ ঘন্টার মধ্যে সব কিছু রেডি করতে হবে। দেখতেই পাচ্ছ কত পাতলা করে বেগুনির বেগুনটা কেটেছি আমি। দেখতেই পাচ্ছ কতটা ফুলেছে দোকানের বেগুনির মতো। এটাও দেখতে পাচ্ছ সেম ফুলেছে একবারে বেগুন, বেগুনিটা দোকানের বেগুনির মতো মচমচে হয়ে গেছে একবারে। আমার সব কিছু হয়ে এসছে, রান্না বান্না কমপ্লিট। তো আমি এবার সব সার্ভ করে দেবো ইফতারের জন্য। দেখতেই পাচ্ছ আমি একটু বেগুনি কটা চেক করে দেখাচ্ছিলাম কতটা মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। পেঁয়াজি কটাও খুব মুচমুচে হয়েছিল একবারে, দেখতেই পাচ্ছ। কিন্তু একটু তেলটা বেশি হয়েছে, যেহেতু একটু আগেই নামালাম তার জন্য একটু কিছুক্ষণ থাকলেই তেলগুলো নেমে যাবে। আমার সব কমপ্লিট হয়ে গেছে, ঘুগনিটাও হয়ে গেছে আমার। আমি ফলগুলোও কেটে নিয়েছিলাম, ফল টল কেটে রেখে দিয়েছিলাম। আমার ইফতারি আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
দেখতে পাচ্ছ সামরিন অলরেডি বসে গেছে হেজাব পরে।
এই ছিল আজকে আমাদের ইফতারি। সব দেখতেই পাচ্ছ আমি ঠিকঠাকভাবে সব গুছিয়ে রেখে দিয়েছি। অবশ্যই এইভাবে একটু সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে। সারাদিন রোজা করার পর চোখের সামনে যখন সব খাবারগুলো থাকে তো আল্লাহর কাছে একটু দোয়া চেয়ে তারপর এই টাইমটা আজানের জন্য অপেক্ষা করা থাকাটা এতটা ভালো লাগে। চোখের সামনে খাবার থাকে, খিদেও লাগে, কিন্তু খাওয়াও যায় না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে।
সো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.